বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি দুটো আলু সিদ্ধ আর একটা ডিম, কয়েক পিস ব্রেড নিয়ে একটা মজার রেসিপি শেয়ার করব, যেটাকে আমরা bread pakoda বলে থাকি। আজকে এই ব্রেড দিয়ে আপনাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করছি। প্রথমে আগে আমি আলুটাকে একটু গ্রেট করে নিব। আপনারা চাইলে এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এবার ডিমটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, ছোটো মিহি কুচি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিচ্ছি ধনিয়া পাতা, আর দুটো দিয়েছি কাঁচামরিচ কুচি, একটু চাট মশলা বা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। হাতের কাছে যেটা থাকবে সেটা দিলে হবে। আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিলাম, চাট মশলা দিলেও হবে। এবার সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। একদম সিম্পলভাবে আমি মশলাগুলো দিলাম। হাতে একটু পানি লাগিয়ে নিলাম। আমি পাকোড়ার জন্য ফুডটাকে একটা একটা এভাবে করে চপের শেপ দিয়ে দিচ্ছি। এই তো আমি চপগুলা সবগুলা বানিয়ে নিলাম। এবার একটা বাটিতে খাওয়ার পানি নিয়েছি। পাউরুটিগুলোকে এভাবে করে একটা পাউরুটিকে ডুবিয়ে নিয়ে পানিটা এরকম করে চিপে বের করে নিলাম। তারপরে একটা আলুর চপ দিয়ে দিয়েছি।
এইভাবে করে আমি পাকোড়াগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে এই কাঁচাটাও ফেলে দিতে পারেন। এই তো সবগুলো পাকোড়া বানিয়ে নিয়েছি। এই ব্রেড পাকোড়াগুলো বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, এতটুকুতে দিয়ে দিব। আমি এখানে কোনো কিছু অ্যাড করব না, কোনো ডিমের সাথে বা কোনো ব্যাটারের সাথে। যেরকম বানিয়েছি ওইভাবে ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিয়েছি। বেশি হাই হিটে ভাজলে উপরেরটা তাড়াতাড়ি পুড়ে যাবে। সাইড কাঁচা দিয়ে এভাবে করে নাড়িয়ে ছাড়িয়ে দিলাম, এক সাইডে এক সাইডের জন্য চারপাশ দিয়ে হয়। আমি ঘন ঘন নেড়ে ছেড়ে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি, না হলে এক সাইডে বেশি কালার হয়ে যাবে আর অন্য দিক দিয়ে কাঁচা থেকে যাবে।
এই তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো ভেজে নিব। এভাবে পাউরুটি কিন্তু একদম তেল খায় না, আমি যেরকমের তেলের জোয়ার দিয়েছি ওই রকমই আছে, অতটা বেশি তেল চুপসে দেয় না। এই তো বাকিগুলো আমি একইভাবে করে ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার bread pakoda. দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে, খুব মজার একটা রেসিপি। অল্প সময়ে অল্প খরচে করে নেওয়া যায়, এটাই আমার থেকে খুবই বেস্ট লাগে। খুব সহজ, অনেকটা মুচমুচে। ছুরির সাহায্যে কেটে নিলে কিন্তু খুবই সুন্দর দেখায়, পিস পিস করে টুকরা করে ডেকোরেশন করা যায়। ভিতরটা খুবই সুন্দর। গরমের জন্য আমার হাতে ধরা যাচ্ছে না।
আমার এই ব্রেড পাকোড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।